কোনটি কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনকাল? উত্তর ক, আঠারোশো ছিয়াত্তর থেকে উনিশশো আটত্রিশ। বিশ, কোন বাগধারাটির অর্থ চাতুরি করা? উত্তর হলো ক, লেজে খেলা। একুশ, বাংলা ভাষার বিখ্যাত কোন কবি ইংরেজি সাহিত্যের ছাত্র ছিলেন? উত্তর হলো ঘ, বর্ণিত সবাই, অর্থাৎ শামসুর রাহমান, বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ সবাই ছিলেন ইংরেজি সাহিত্যের ছাত্র। বাইশ, বাংলা ভাষার প্রাচীন যুগের সময়কাল? উত্তর হলো ক, ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ। তেইশ, বঙ্গে সুফি প্রভাব গ্রন্থটির রচয়িতা? উত্তর হলো ঘ, মোহাম্মদ এনামুল হক। চব্বিশ, লাঠি ও চাউল শব্দ দুটি? উত্তর ক, দেশি শব্দ। পঁচিশ, সদাশয় এর সন্ধি বিচ্ছেদ? উত্তর হলো খ, সৎ যোগ আশয়।